নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি শেয়ার করছি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের রেসিপি। তো বাঙালির অত্যন্ত প্রিয় সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের রেসিপি আমি কিন্তু আজকে সম্পূর্ণভাবে ট্র্যাডিশনাল ওয়েতে শেয়ার করছি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 4 থেকে 5 পিস মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর পাবদা মাছগুলো কিন্তু অত্যন্ত টাটকা। মাছটাকে একটু ম্যারিনেট করে নেব, আর তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ আর সামান্য পরিমাণে সর্ষের তেল। হাত দিয়ে মাছটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। পাবদা মাছের সর্ষে পোস্ত অনেকভাবেই তো অনেক রকমভাবে খেয়ে দেখেছেন, এইভাবে অন্তত একবার খেয়ে দেখলে আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। অসাধারণ টেস্টি হয় খেতে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল, আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন মাছটাকে খুব সুন্দরভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এবার 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে রেখে দেব। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে, হাফ টেবিল স্পুন মতো সাদা গোটা জিরে, নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো সাদা সর্ষে, আর নিয়ে নেব বেশ কিছুটা পোস্ত। আমি এখানে 1.5 চামচ মতো পোস্ত ব্যবহার করছি। কেউ যদি কালো সর্ষেই শুধু ব্যবহার করতে চান করতে পারেন, বা সাদা সর্ষেই শুধু ব্যবহার করতে চান করতে পারেন, যে কোনো একটা সর্ষে দিলেও কিন্তু হবে। এবার মশলাটাকে একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি আমি। আর সবকটা মশলা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। একটু ভিজিয়ে রাখবো 3 থেকে 4 মিনিটের জন্য। একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, আর গরম হয়ে গেলে তাতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করে সর্ষের তেল দিচ্ছি, আর এই তেলেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা করব। মাছটা একটু বেশি তেলে ভাজবো, তাতে করে মাছের টেস্টটা কিন্তু বেশি ভালো আসবে। তো প্রথমে কিন্তু আমি 3টে মাছ ভেজে নেব, কারণ পাবদা মাছটা একটু নরম ধাঁচের হয়, তো বেশি গাদাগাদি করে ভাজতে গেলে মাছটা ভেঙে যাওয়ার প্রবণতা থাকে। ওই কারণে প্রথমে আমি 3টে করে মাছ ভেজে নেব। মাছটাকে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। সেম ওয়েতে আমি আরও দুটো মাছ ভেজে নিচ্ছি। সবকটা মাছ আমার কিন্তু ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে, তো আমি এবার নামিয়ে নিচ্ছি। আর একটা কাজ একটু এগিয়ে রাখবো, তো তার জন্য দেখুন আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
এটাকে আমি মিক্সার জারে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। আর এবার দেখুন আমি রান্নাটা শুরু করছি। তার জন্য কিন্তু যে তেলটা কড়াইতে ছিল তার মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। এইভাবে ফোড়ন দিয়ে কিন্তু আপনারা অবশ্যই আজকের এই সর্ষে পোস্তটা রান্না করবেন। তো একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর টমেটো পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা একটু হালকা করে ভেজে নেব, কারণ টমেটোর কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটাকে কিন্তু অবশ্যই একটু ভেজে দূর করে নিতে হবে। তো তার জন্য দেখুন টমেটোটাকে আমি একটু তেলের ওপরে ভেজে নেব। আর টমেটোটা যাতে না পুড়ে যায় তার জন্য কিন্তু মিক্সার জারটা ধুয়ে সামান্য একটু জল কিন্তু অ্যাড করে দিয়েছি। টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু সম্পূর্ণভাবে চলে গিয়েছে। তো এবার আমি বেটে রাখা সর্ষে পোস্তটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি এতে দিয়ে দিলাম আর মশলাটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। সুন্দর একটা কালারের জন্য কাশ্মীরের লাল চিলি পাউডার অ্যাড করছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব মশলাগুলোকে। একদম তেল ছাড়া পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। আর অনেকেই আমি দেখেছি সর্ষে পোস্ত কিন্তু এই মশলাটাকে কষিয়ে রান্না করেন না, বাট আমি আজকে কিন্তু আপনাদের মশলাটাকে কষিয়ে রান্না করার জন্য অনুরোধ করব। আর এইভাবে কিন্তু অন্তত আপনারা একবার ট্রাই করে দেখবেন কত সুন্দর টেস্ট হয়। তো দেখুন তেল ছেড়ে দিয়েছে। আর এবার আমি এতে সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি, এক গ্লাস মতো জল দিচ্ছি, খুব বেশি জল কিন্তু অ্যাড করব না, গামাখা গামাখা বানাবো, ওই কারণে কিন্তু অল্প একটু জল আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। ঝোলটা যখন ফুটে উঠবে তারপরে গিয়ে কিন্তু আমরা এতে ভেজে রাখা মাছগুলোকে হালকা হাতে দিয়ে দেব। মাছটাকে দেওয়ার পরে কুক করে নিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি হাই টু মিডিয়াম ফ্লেমে রাখছি। কোনো রকম চাপা দেওয়া ছাড়াই সম্পূর্ণ রান্নাটা করব, কারণ মাছটা কিন্তু নরম ধাঁচের, এটা কিন্তু মনে রাখতে হবে। তো ওপর থেকে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা যে ঝালটা সেটা এখান থেকে আসবে। আর আপনারা চাইলে বেশি পরিমাণ কাঁচা লঙ্কাও কিনে অ্যাড করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে টেস্টের খুব সুন্দর একটা ব্যালেন্স হয়। কোনো রকম খুন্তির ব্যবহার না করে কিন্তু আমি মাছটাকে এভাবে নাড়িয়ে নেব। খুন্তি দিলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে, যেহেতু নরম মাছ। একদম বিয়েবাড়ির মতো টেস্ট আনার জন্য সামান্য পরিমাণে চিনি কিন্তু অ্যাড করে দিতে পারেন। আর এবার আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি রেস্টে, আর তারপরে গরম গরম পরিবেশন করব দুপুরের লাঞ্চের সাথে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।